আসসালামু আলাইকুম। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ দল। টাইগারদের সামনে শ্রীলঙ্কা। বিশ্বকাপে সুপার এইটে খেলার জন্য দুই দলের জন্যই বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ম্যাচটি। গ্রুপের বাকি তিন দল দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। শ্রীলঙ্কা ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকার কাছে বেশ বাজেভাবে হেরেছে। সাম্প্রতিক ফর্ম, ক্রিকেটীয় দক্ষতা সহ সকল বিষয় বিবেচনায় নিলে বাংলাদেশের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জেতা বেশ কঠিনই হওয়ার কথা। ফলে লঙ্কানদের হারালেই সুপার এইটের সম্ভাবনাটা উজ্জ্বল হবে টাইগারদের। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন, ম্যাচের আগে বেশ ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছে দল। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে শান্ত বলেন, আমার মনে হয় খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছি। অতীতে আমরা হয়তো ভালো করিনি, কিন্তু কালকে নতুন দিন। আমরা কেউই জানি না কে ভালো খেলবে, কোন দল জিতবে। সবাই দলকে জেতানোর জন্য প্রস্তুত। সবার মধ্যে সেই সামর্থ্য আছে যে পনেরো জন এখানে এসেছে। যে শুরুটা করবে, ব্যাটার যদি সেট হয় তার দায়িত্ব থাকবে সে যেন খেলাটা শেষ করে আসে। বোলারদের মধ্যে যার ভালো দিন যাবে সে যেন ভালো চারটা ওভার করতে পারে। আমি আশা করব যে আমাদের দিনটা আমরা ভালোভাবেই কাজে লাগাবো। উল্লেখ্য, আগামীকাল ভোর সাড়ে ছয়টায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। চলুন দর্শক, দেখে নেওয়া যাক কেমন হতে পারে এই ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসাইন শান্ত, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।